Good afternoon friends, welcome back to my channel. আপনারা দেখছেন daffodils garden. আজকে আপনাদের সঙ্গে যে গাছটি আমি শেয়ার করব সেটা খুব সম্ভবত আলাদা করে হয়তো বলার কিচ্ছু নেই। যে গাছটি নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে মানিপ্লান্ট। মানিপ্লান্ট আমার থেকে আমার বন্ধুরাই অনেক ভালো কিন্তু পরিচর্যা বোঝেন, এটুকু আমি জানি। কারণ প্রায় প্রতিটা বন্ধুর রুমেই সুসজ্জিত থাকে মানিপ্লান্ট গাছটি, এবং মানিপ্লান্ট গাছটি কেন এত সমাদর সেটাও কিন্তু বন্ধুরা বুঝেন, এবং বোঝেন বলেই কিন্তু তারা সযত্নে কিন্তু তাদের বেডরুমে বা ড্রয়িং রুমে স্থান দিয়েছেন। তো দেখুন বন্ধুরা, তার ভেতরেও কিছু কিছু বন্ধুরা আছেন যারা হয়তো নতুন গাছ করছেন বা নতুন বাগান করছেন, তারা কিন্তু প্রতিনিয়ত মানি প্ল্যান্টের আমার কমেন্ট বক্সে বলে থাকেন যে পরিচর্যাটা বলার জন্য। তো জাস্ট তাদের জন্যই কিন্তু আমার শেয়ার। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার বন্ধুরা আমার থেকে কিন্তু ভালো সত্যিই পরিচর্যাটা জানেন। কারণ আমি প্রায় প্রতিটা ভিডিওতে আমার বন্ধুদের ঘরে দেখি যে মানিপ্লান্ট রাখা আছে এবং গাছের গ্রোথ অনেক বেটার আছে। ভীষণ ভালো লাগে আমার, কারণ আমি যখন ভিডিও যে কোনো কারোর দেখি, তাদের যেখানেই গাছ থাকুক না কেন আমার চোখটা কিন্তু ঠিক সেদিকেই চলে যায়, আর সেটাই স্বাভাবিক নয় কি? আপনারাই বলুন। তো যে বন্ধুরা নতুন আছেন, যারা পরিচর্যাটা কমেন্ট বক্সে জানতে চান, আমি তাদের জন্যই শেয়ার করছি। দেখুন, আমার মানিপ্লান্ট গাছটি হ্যাঙ্গিং পটে ছিল, এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বিশেষ কারণবশত আমার মানিপ্লান্ট গাছটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, যেহেতু আমার ছাদ বাগানেই ছিল এবং এপ্রিল মে মাসের চড়া রোদের ভেতরে জাস্ট কিন্তু জলের অভাবে কিন্তু নষ্ট হয়ে গেছিলো। তো তারপর থেকে আমি গ্রো করেছি, আমি এই গাছটা গ্রো করেছি। দেখুন, এখানে আমার প্লাস্টিক কন্টেনারে রাখা আছে আমার যে জায়গাটিতে, এবং সেখান থেকে কিন্তু অনায়াসেই কিন্তু দেখুন ব্রাঞ্চ কিন্তু ঝুলে পড়েছে। তো এটা আপনারা যে যার মতো শেপ দিতে পারেন। আপনারা যদি চান তাহলে কিন্তু দেখুন এই ধরনের পটে একটা গ্লাস কন্টেনারে আপনারা কিন্তু গ্রো করতে পারেন। দেখুন এখানে যে ধরনের আছে মানিপ্লান্ট বলতে যেটা বোঝায়, সম্ভবত আপনাদের প্রায় অনেকের কাছে যেটা আছে সেটা হচ্ছে পান পাতার শেপ। মানিপ্লান্ট বলতেই একটা পান পাতার শেপের গাছ চোখের সামনে ভেসে ওঠে, এবং গ্রিন কালার আপনাদের অনেকের কাছে আছে গ্রিন কালার, কিন্তু এটা দেখুন একটু গোল্ডেন। তো এটা গোল্ডেন পথস নামেই খ্যাত, গোল্ডেন পথস, এবং এটা ভ্যারিকেটেড।
এটা হচ্ছে ভ্যারিকেটেড মানিপ্লান্ট। আপনাদের অনেকের কাছে যেটা আছে সেটা কিন্তু প্লেন যে মানিপ্লান্ট বলতে যেটা বোঝায় সেটা, অর্থাৎ ডিপ একটা গ্রিন কালার, সবুজ ভাব, সতেজ ভাব এবং পান পাতার শেপ। এটাও পান পাতার শেপ, তবে অনেকে যদি চান পাতার শেপটা কিন্তু বড় করতে পারেন, সেটা কিন্তু করা যায়। তো সেটা কিভাবে করা যায় চলুন সেটা আলোচনা করা যাক। আমার গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখুন, এটা ভ্যারিকেটেড মানিপ্লান্ট এবং এটা হচ্ছে গোল্ডেন পথস। দেখুন, যে যার শেপ দিতে পারেন। আপনারা যদি কেউ ঝোপালো করতে চান আপনাদের কন্টেনারে, দেখুন এই যে নোড এরিয়া, এগুলোকে নোড এরিয়া বলে, শেকড় বেরিয়ে গেছে। আপনারা কিন্তু ইচ্ছে করলে কয়েকটা টুকরো আপনারা করতে পারেন, ইচ্ছে মতো আপনারা কাঁচির সাহায্যে কয়েক টুকরো করে নিতে পারেন এবং যে কন্টেনারটায় আছে সেখানে কিন্তু আপনারা মানে পুঁতে দিতে পারেন বা গুঁজে দিতে পারেন। তাহলে কিন্তু সেখান থেকে অনায়াসেই কিন্তু দেখুন আবারও গ্রো করবে, আবারও গ্রো করবে এবং গাছটা কিন্তু ঝোপালো হবে। আমি এখনও সেটা করিনি, হ্যাঁ, দেখুন আপনারা সেটা বুঝতে পারবেন। তা আপনারা চাইলে এটা করতেই পারেন। আমার একদম ছাদ বাগানেই সমস্ত গাছ রাখা থাকে। প্রচুর পরিমাণে গাছ আমি ঘরে রাখতে ভালোবাসতাম, ঘরে রাখতাম। এখন ঘরে তেমনটা রাখি না, কারণ তাতে প্রচুর পরিশ্রম হয়ে যায় আর কি, এবং সেটা আমার হয়, যার জন্য আমার ছাদ বাগানেই প্রচুর পরিমাণে যে গাছগুলো আছে, যে কটাই থাকুক না কেন, আপনাদের সঙ্গে প্রতিনিয়তই সেগুলো শেয়ার করি। আপনারাও অলরেডি জানেন বা বোঝেন যে daffodils garden কোন ধরনের গাছগুলো থাকে। দেখুন, এই গাছগুলো অনেক সময় মাটিতে ভালো হয়, অনেকেই কিন্তু জলের মধ্যেও গ্রো করে। সেরকমই দেখুন আমার এখানে জলের মধ্যেও আছে, একটু ডেকোরেশন করে আপনারা বিভিন্ন কালারফুল স্টোন দিতে পারেন এবং মাটিতে দুরকমভাবে রাখা আছে, আপনাদের দুরকমভাবে শেয়ার করি। একটা কথা হলো, আপনারা যদি গাছটা ঘন করতে চান, ভালো করতে চান এবং পাতার সাইজ বড় করতে চান, তারা কিন্তু মাসে যে বন্ধুরা মানে রাসায়নিক সার পছন্দ করেন তারা কিন্তু ঠিক আট থেকে দশটি দানা বা পাঁচ থেকে ছটি এনাফ, মানে কন্টেনার হিসেবে আর কি বললাম। যদি ছোট কন্টেনার হয় পাঁচ থেকে ছটা এবং বড় কন্টেনার হলে আট থেকে দশটা। আপনারা কিন্তু ইউরিয়া দিয়ে দিতে পারেন কানা বরাবর টবের, যাদের মাটিতে আছে আর কি, তারা কিন্তু ইউরিয়াটা দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গাছের গ্রোথ হবে, কালারটা ভালো হবে এবং পাতার সাইজটা কিন্তু অনেক বড় হবে। আপনারা ইচ্ছে করলে যেটা করতে পারেন, এনপিকে উনিশ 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 সম রেশিওতে যেটা থাকে, আপনারা জাস্ট এক গ্রাম এক লিটার জলে নিয়ে সেটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আপনারা গাছে স্প্রে করুন। গাছের লুক ভালো থাকবে, একটা শাইন দেবে পাতায় এবং খুব সুন্দর দেখাবে গাছটি, গাছের গ্রোথ ভালো হবে। আপনারা এইভাবে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। আর যে বন্ধুরা রাসায়নিক সার পছন্দ করেন না, তারা কিন্তু জৈব উপায়েও করতে পারেন। আপনারা নিম তেল একটা স্প্রে করুন। আপনারা ফাঙ্গিসাইড একটা স্প্রে অবশ্যই করতে থাকবেন, মানে আপনার গাছে ফাঙ্গাল একটা অ্যাটাক হোক বা না হোক, মানে অনেকেই আছেন যে হয়তো পোকার আক্রমণ হলে তবেই আর কি করেন। তো পোকার আক্রমণ হবার পরে করলে সহজেই কিন্তু পোকার আক্রমণ থেকে রেহাই পাওয়া একটু দুষ্কর হয়। তখন কিন্তু রাসায়নিক সারের বা রাসায়নিক কীটনাশকের কিন্তু আশ্রয় নিতেই হয়। কিন্তু আপনি যদি আগে থেকে একটা প্রোটেকশান নিয়ে থাকেন, তাতে আপনার কি হবে বলুন তো, আপনার ফাঙ্গাল আক্রমণ করার বা অ্যাটাক করার সুযোগ পাবে না, গাছটি হেলদি থাকবে এবং পাতার সাইজ বড় হবে, পাতার শাইনিংটা ভালো থাকবে, এগুলো কিন্তু থাকবে। আপনারা অনেকেই আছেন সি উইড, সি উইড আপনারা পাঁচ থেকে ছটা দানা নিয়ে আপনারা যারা জলে গ্রো করছেন তারা কিন্তু মাসে একবার পাঁচ থেকে ছটা দানা আপনারা কিন্তু দিতে পারেন, তাতেও আপনাদের গাছ কিন্তু ভালো থাকবে। আমি কিন্তু এর মধ্যে দেখুন কোনোটাই করি না, কোনোটাই করি না, যেহেতু আমি রাসায়নিক সার ব্যবহার করি না। কিন্তু অনেক বন্ধুরাই আজকাল রাসায়নিক সার মানে ভীষণ পছন্দ করেন। আর কিছু কিছু ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করার হয়তো দরকার আছে মনে করেন তারা, কিন্তু আমি যেহেতু জৈবভাবে করি, আপনাদের আমি সাজেস্ট করব জৈব উপায়ে আর কি করার। দেখুন এই ধরনের মানি প্ল্যান্ট গাছ পেতে আপনারা অবশ্যই কিন্তু পরিচর্যাটা নেবেন, দেখবেন অবশ্যই আপনাদের গাছগুলো কিন্তু ভালো থাকবে।